আজকে আমার জীবনের অনেক বড় একটা খুশির দিন। এইটা বলতে পারেন আমার জীবনের শ্রেষ্ঠতম দিন। আমার জন্ম সার্থক হয়ে গেছে এবং আমার মেয়ের জন্ম সার্থক যে আজকের দিনে আমি এত বেশি খুশি ছিলাম যে এত বেশি কাজ করেছি, তাও ফুল এনার্জি ছিল আমার শরীরে। আমি মানে টায়ার্ডই হইনি। তো এই দিন উপলক্ষে আমি কি কি আয়োজন করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সকালে ঘুম থেকে উঠেছি। গত রাত সাড়ে তিনটা পর্যন্ত কারেন্ট ছিল না, খুবই অসহ্য গরম আর জাগনা ছিলাম।
কত ওইটা ওইটা
এর মধ্যে আজকে সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে এই মুরগি ভিজিয়ে নিয়েছে আম্মু ফজরের নামাজ পড়ে, তো সেগুলোকে ছুটালাম, পোলার চাল ধুয়ে নিলাম। পেঁয়াজগুলো আমরা রাতের বেলায় কেটে রেখেছিলাম, আদা রসুনও রাতের বেলা আমরা কুচি করে রেখেছিলাম, সকালবেলা আম্মু উঠে ব্লেন্ড করে দিয়েছে। তো আমি এখানে লাকড়ির চুলায় বসে গেলাম আগুন ধরানোর জন্য। লাকড়ির চুলায় আগুন ধরানো কিন্তু খুবই সহজ।
আগুন মোনাদিয়া
মানে অনেকে মনে করেন যে লাকড়ির চুলায় আগুন ধরাতে গেলে ধোয়া খেতে হয়, এই খেতে হয়, সেই খেতে হয়। তো আমি আপনাদেরকে কিন্তু খুব সুন্দরভাবে দেখিয়েই দিলাম যে কিভাবে আমি আগুনটা ধরালাম। প্রথমে আমি চালের মেজারমেন্ট অনুযায়ী পানি মেপে আমি এখানে বলক আনিয়ে নিলাম, মানে একদম ফুটানো পানি করে নিলাম যেন পরে বিরিয়ানিতে পানিটা দিয়ে ফোটাতে না হয়। যেহেতু আমরা দুই চুলায় রান্না বসাইনি, মানে লাকড়ির চুলা কিন্তু দুই রকমের হয়, একটা এক চুলা থাকে আর একটা দুই চুলা থাকে, গ্যাসের চুলার মতো আর কি, দুই চুলায় একসাথে রান্না করা যায় একটা মুখে লাকড়ি দিয়ে। এটা যারা গ্রাম অঞ্চলে থাকেন লাকড়ির চুলায় রান্না করেন একমাত্র তারাই জানেন। তো যাই হোক, এখানে আমি প্রথমে বেরেস্তা করে নিলাম পেঁয়াজের, তারপরে আবার পেঁয়াজ দিয়ে দিলাম, এটা হচ্ছে বিরিয়ানির পেঁয়াজ। প্রথমে আমি পানিটাকে একদম ফুটিয়ে নিয়েছি, তারপর বিরিয়ানির পাতিল বসিয়ে দিয়েছি। এইখানে মস্ত বড় একটা পাতিল, মানে Jaarif Jaaber দুইজন একসাথে বসতে পারবে এই পাতিলের ভিতরে, মানে এরকম পাতিল আপনারা বুঝে নেন, কিন্তু ক্যামেরাতে জানি না কেন জানি ছোট দেখা যাচ্ছে। এই পাতিলে প্রায় পাঁচ কেজি চাল দিয়ে সাত আট কেজি গোস্ত দিয়ে রান্না করা যায়। তো আজকে আমি সাড়ে তিন কেজি চাল রান্না করব, মানে আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছি অতটুকু করার ট্রাই করেছি আর কি। আর গতকালকে হচ্ছে আমার শ্বশুর আব্বা চার কেজি মিষ্টি নিয়ে এসেছিল, আর আজকে সকালবেলা আমি বিরিয়ানি রান্না করছি, যেহেতু বৃহস্পতিবারে জুয়েরাকে নিয়ে এসেছি, তো শুক্রবারে দেইনি, আজকে ওকে নিয়ে যাব বলে। তো এখানে আমি প্রথমে আদা বাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে। আর হচ্ছে আমার আম্মুকে দিয়ে গোলমরিচ বাটিয়েছিলাম আর জিরা বাটিয়েছিলাম, সেটা দিলাম, দুই চামচ মরিচের গুঁড়া দিলাম। আর এখানে হচ্ছে দুই প্যাকেট বিরিয়ানির মশলা ছিল সেটা দিয়ে দিলাম। যেহেতু আমি বাটা মশলা ইউজ করেছি এজন্য বিরিয়ানির মশলাটা কম ব্যবহার করব। আর বেশি বিরিয়ানির মশলা ব্যবহার করলে যে কি কেওড়া জল নাকি গোলাপ জলের বেশি স্মেল হয়, ওইটা আবার আমার ভালো লাগে না।
কটি কটি
তারপরে এই যে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম, মরিচের গুঁড়াটাও একদম পরিমাণ মতো দিয়েছি। আমরা ঝাল খাই অনেক বেশি, ঘরে রান্না করলে ঝাল দিয়ে দেই, কিন্তু এইটা যেহেতু মানে মাদ্রাসার অনেকেই খাবে এজন্য আমি অল্প করে ঝাল দিয়েছি, যেন মানে মোটামুটিভাবে সবাই খেতে পারে, ছোট থেকে বড় শুরু করে। তো তারপর ওখানে দেখুন আমার আব্বু সকালবেলায় নাতিকে নিয়ে হাঁটতে গিয়েছিল, জাবের কিন্তু এখনো ঘুম থেকে ওঠে নাই। তো জাবের জারিফ হচ্ছে একটা ট্যাঙ্ক কি বলে এটাকে, সেভেন আপ নিয়ে এসেছে হাতে করে। বলছিল যে রুটি খাও, বলছিল নাকি যে বোতল খাবো বোতল খাবো। তো যাই হোক, নানা নাতির ঘোরা শেষ। এখনও কিন্তু সকাল নয়টাই বাজে নাই, এখন হচ্ছে সাতটা সাড়ে সাতটা বাজে এরকম। তো মুরগিটা কষানো হয়ে গেছে, যেহেতু এটা ব্রয়লার মুরগি তো এটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করতে গেলে আবার বিরিয়ানিতে একদম মানে মাংস টাংস ছুটে একদম আলাদা হয়ে যাবে, এজন্য আমি কোনো মতে কষিয়েছি। মাশাআল্লাহ কষানোর থেকে একটা গুস্ত খেয়েছি, দেখলাম যে না সবকিছু ঠিক আছে। তারপর যে ফুটানো পানিটা, সেই পানিটাকে দিয়ে দিয়েছি। তারপর পানিটা আবার ফুটে উঠলে দিয়ে দিলাম পোলার চাল, ধুয়ে রাখা পোলার চাল। আর সবসময় বিরিয়ানি রান্না করার আগে বা পোলাও রান্না করার আগে পোলাওর চালটা ধুয়ে ঝরিয়ে রাখবেন, তাহলে এটা অনেক ঝরঝরা হয়। তারপরে তাওয়া বসিয়ে দিলাম নিচে, তাওয়া বসিয়ে তারপরে আমি চুলোর আর কোনো লাকড়ি টাকড়ি দিলাম না, সব লাকড়ি একদম ভিতরেই চলে গেছে। এখন এই যে চুলার যে লাকড়ি তোলার চুলার তাপ, এই তাপে তাপেই আমার বিরিয়ানিটা পুরোটা হয়ে যাবে। তারপরে এটাকে আরেকটু উল্টে দিলাম, উল্টে এখন চাপ দিয়ে দিব। আর আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, ঝাল যেন না হয় এবং যে ঝাল খেতে চায় সেজন্য এই কাঁচামরিচটা মেখে খাই খেতে পারে, এজন্য আস্ত কাঁচামরিচ দিয়েছি। আর হচ্ছে এই যে খুন্তিটা দেখুন, এটা হচ্ছে মানে প্রায় সাড়ে তিন ফুট হবে এই খুন্তিটা, ওইটা দিয়ে নাড়ছিলাম, তাও আবার এক হাতে, আর এতগুলো বিরিয়ানি এক হাতে নাড়ছিলাম আর কি। ভিডিও যারা করে তাদেরকে এমনিতেই একটু কষ্টই করতে হয়। তো যাই হোক, এখানে আমি ছিনিটাকে উল্টে দিলাম। তারপরে আম্মু আবার একটু পোলাও পাতা ছিঁড়ে এনে দিল, আর আমি হচ্ছে এটাকে আবার একটু উল্টিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ বিরিয়ানিটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। আর আমি যেই উদ্দেশ্যে রান্না করছিলাম, আল্লাহ এমনিতেই পারফেক্ট করেই দিত, মানে যে সে কাঁচা হাতে রান্না করুক আর পাকা হাতে রান্না করুক। তো আলহামদুলিল্লাহ আমি রান্নাটা শেষ করে ঘরে চলে আসলাম। এখন ঘর টর ঝাড়ু দিব, মোছা দিব, যেহেতু আজকে আমি চলে যাব তো আম্মুকে সব কিছু করে গুছিয়ে দিয়ে যাব, যেন আমি চলে যাওয়ার পর আম্মু একা একা আম্মুর কাজ করতে না হয়। তো এই তো আমি ঘরটাকে একদম পুরো ক্লিন করে গেলাম। এমনিতেও আমি বাসা থেকে আসলেও বাসা একদম গুছিয়ে রেখে আসি, এবং বাবার বাসা থেকে চলে যাওয়ার সময় বাবার বাসাটা একদম পরিপাটি করে গুছিয়ে রেখে যাই, যেন আমার আম্মুর কষ্ট না হয় আমি চলে যাওয়ার পর একা একা করতে। তো এই যে খাওয়ার রুমটাও খুব সুন্দর করে গুছিয়ে ফেলেছি। এখন যে আমি থেকেছি এই কদিন, বিছানার চাদরগুলো আছে সবগুলোকে এখন আমি ধুয়ে দিয়ে যাব, যেন আম্মুর আর কষ্ট করতে না হয়। তো সেগুলোকে ধুয়ে নিলাম, ধুয়ে আমি খেয়ে নিলাম কোনো মতে তাড়াহুড়ো করে। এখন আমি আর আব্বু মিলে বিরিয়ানিগুলো প্যাকেট করছিলাম, আর ওই যে গজমদারের বাচ্চা সোফার উপরে শুয়ে শুয়ে বলছিল, নানি একটু কুলে নেন, মা একটু কুলে নেন, মানে সোফায় শুয়ে শুয়ে সে বলছিল একটু কুলে নেন। তো আমরা বিরিয়ানির প্যাকেটগুলো খুব দ্রুত প্যাকেট করে নিলাম। এখানে এই যে চার কেজি মিষ্টি আর বিরিয়ানির প্যাকেটগুলো নিয়ে নিলাম। জুয়েলের মাদ্রাসায় দশজন টিচার, ওই দশজনের জন্য দশ প্যাকেট বিরিয়ানি নিলাম। বাসায় তিন চার ঘরে দিয়ে দিলাম এক প্যাকেট করে। আমার শ্বশুরবাড়িতে পাঠিয়েছি তিন প্যাকেট, আর হচ্ছে আমার বোনের বাড়িতে পাঠিয়েছি দুই প্যাকেট, আরেকটা বোন আছে বড় বোন, ওই বোনের বাড়িতে পাঠিয়েছি আবার দুই প্যাকেট। মানে আমি যেখান দিয়ে যাচ্ছিলাম জুয়েরাকে দেওয়ার জন্য, সেখান দিয়ে আমার দুই বোনের বাসা পড়ে, একটা আমার আপন বোন, একটা জ্যাঠাতো বোন। তো এই খুশি উপলক্ষে সবাইকে বিরিয়ানি দিয়ে দিলাম আমি। আর এই খুশির খবরটা হচ্ছে আমার মেয়ে জুয়াইরিয়া আমার প্রথম সন্তান, আল্লাহর শ্রেষ্ঠ কোরআন, আল্লাহর শ্রেষ্ঠ গ্রন্থ সে আজকে থেকে পড়া শুরু করবে। যেহেতু আমার প্রথম সন্তান, প্রথম নিয়েছে, এই জন্য বললাম যে এই খুশিটা আমার জীবনে আর আসবে না। কারণ Jaarif Jaaber আমার দ্বিতীয় সন্তান, ওরা যখন কোরআন শরীফ নেবে তখন যে খুশিটা আসবে তখন আমি ভাববো যে এই খুশিটা আমি আগেও একবার পেয়েছি, এই জন্য বললাম। তো যাই হোক, তারপরে বাসায় এসে আমি রেডি হয়ে গাড়িতে উঠে গেছি। তারপরে ভাব দেখলাম যে আমার আইডি কার্ডটা নেই নাই, যে আমি ফর্ম ফিল আপ করতে গেছি আইডি কার্ড নিয়ে। তো কোনো মতে গলায় ঝুলিয়ে জারিফ আর জাবেরকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে আবার কাজের ভাবিকে ফোন দিয়েছি যে ভাবি তাড়াতাড়ি আসেন, ভাবিকে ছাড়া তো আমি মানে বাসায় আসার পর চোখেই দেখি না। আর এই যে এই জন একটু ঢং করতে গিয়ে ধপাস করে পড়ে গেছে। আমার এখন ওকে মানে তোলার সময় নেই, আর ও কান্নাও করেনি, ও এমনি জাস্ট এমন করেছিল। এমনি বাচ্চারা ঘ্যান ঘ্যান প্যাট প্যাট করতেই থাকে। তো কান্না করলে আপনারা একটু ইগনোর করার ট্রাই করবেন। যদি তাদেরকে বেশি মানে ধ্যান খেয়াল এরকম দেন তাহলে দেখবেন যে ওরা কান্না করতেই থাকবে এবং আপনারা সে বসে থাকবে। ওদেরকে সেলফ ডিপেন্ডেন্ট হতে শিখাবেন যেন আছাড় খেয়ে পড়ে ওরা নিজে উঠতে পারে। তো যাই হোক, এখানে এসে দেখি জারিফ জুয়েলের বাবা দুইটা চশমা এনে রেখেছে জারিফ আর জাবেরের জন্য, ওদেরকে পড়ালাম। তারপর আমি ওদের জন্য ঝটপট করে আম কেটে নিলাম। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের যে আমগুলো দিয়েছিল ওগুলো রেখে গিয়েছিলাম, এসে দেখি পেকে গেছে। তো এগুলোকে আমি কেটে জারিফ আর জাবেরকে বলছিলাম যে চলো তোমাদেরকে আম খাইয়ে দেই। তারপর জারিফ আর জাবেরকে ঘুমানিয়ে দিলাম আম খাইয়ে। আর আমার আম্মু আগে ওদেরকে ভাত খাইয়ে রেডি করে রেখেছিল, আমি যেন আসলে নিয়ে যেতে পারি। তারপর আমি পুরো ঘরের ফার্নিচারগুলো মুছে নিলাম। তার মধ্যে যে ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধুয়েছি সেগুলো নিয়ে আবার ছাদে চলে গেলাম। ছাদে ওয়াশিং মেশিন সবগুলো কাপড় শুকাতে দিয়েছি। তারপরে আমার যে গাছগুলো এখানে দেখলাম যে মালবেরি গাছে মাশাআল্লাহ কি যে সুন্দর করে মালবেরি পেকে আছে। আর সবচেয়ে অবাক করা কাণ্ড হচ্ছে আমি এতদিন পর্যন্ত জানতামই না যে মালবেরি পেকে গেলে এরকম কালো কুচকুচে হয়। আমি ভাবতাম যে লাল হয়ে গেছে পেরে ফেলি, তখন খেতাম দেখতাম যে টক লাগে, কিন্তু আজকে এই যে কালো কুচকুচে হয়ে গেছে এগুলো খেয়ে দেখি যে কি যে রসালো আর কি যে মিষ্টি।
মানে আমি এতদিন আমি জানতামই না যে এটাতে এত মিষ্টি হয়। তারপর পার্সেল রেডি করলাম, ছাদ থেকে নেমে এসে জুয়েলের বাবাকে খাবার দিলাম, আমি খেলাম, জারিফ জাবেরকে খাওয়ালাম, তারপর পার্সেল রেডি করলাম। আর এই ফাজিলটা আমার সাথে সবসময় দুষ্টামি করবে, মানে আমার জুতা, ওর জুতা নিয়ে পারছে না, তো সে আমার মুখের উপরে দিচ্ছে, তো এই জন্য ওকে আবার বকাবকি করছিলাম। আর এই যে জারিফ আমাকে হেল্প করছিল, ও আমার পার্সেলগুলো দিচ্ছিল। তো ওকে বললাম যে আর নেই, তুমি এই বালতিটাকে ওই যে ওখানে সুন্দর করে রেখে আসো। মাশাআল্লাহ, ও খুব সুন্দর করে ওখানে রেখে আসলো। এখন বাইরে আমার জুতাগুলো আছে কেন, সেগুলো বলছিল যে জুতা ঘরে নাও। তো এখন হচ্ছে মাগরিবের আজান দিয়ে ফেলেছে। জারিফ আর জাবের খাওয়ার জন্য বলছিল নাস্তা খাবে, মানে এই টাইমটা হলেই ওরা নাস্তা খাওয়ার টাইম। তো আমি ভাবলাম যে দেখি ফ্রিজে কি আছে, দেখি যে ঢেঁড়স আছে সবজির মধ্যে, আর কোনো সবজি নাই। তো আমি ঢেঁড়স নিলাম, একটা পেঁয়াজ কুচি করে নিলাম, একটা আলু কুচি করে নিলাম, তারপরে কর্নফ্লাওয়ার নিলাম দুই তিন চামচ, টমেটো সস নিলাম, লবণ নিলাম, তারপর হচ্ছে একটা ডিম নিয়ে নিলাম। তো ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে এই যে সর্ষের তেল দিয়েছি প্যানে, তারপরে এখানে পেঁয়াজের মতো আর কি করে ভেজে নেব। আর জারিফ আর জাবেরের জন্য যদি আমি ভাজা কোনো আইটেম করি তাহলে সব সময় সেইটা হচ্ছে সর্ষের তেল দেই, সয়াবিন তেল দেই না। তারপরে এই যে দেখুন ডিম ভাজার মতো খুব সুন্দর করে ভেজে নিলাম। এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, টমেটো সস দেওয়াতে আরও স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে। তো আমি এখানে নাস্তা বানাচ্ছিলাম, আর ওরা যে ওখানে ফ্লোরে সুন্দর করে বসে গেছে যে আম্মু নাস্তা আনবে, আম্মু নাস্তা আনবে এরকম করে বলছিল। আর Jaarif Jaaber কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে কথা বলতে পারে। ওদের কথাগুলো শুনলে মানে তোতা পাখির মতো কথাগুলো শুনলে খালি শুনতেই মন চায়। এই যে আমার সাথে বসে সে এখন বলছে তোতা পাখি। তো এই যে জারিফ আর জাবেরের জন্য আমি নাস্তা এনে দিলাম, দুইজন দেখুন না একদম বিড়ালের বাচ্চাগুলোর মতো কুটকুট কুটকুট করে চলে এসেছে, এসে সুন্দর করে নাস্তা খাচ্ছে। আর এখানে জারিফ মাশাআল্লাহ গরম জিনিসই খেতে পারে। আমি বলছিলাম ধরো না এটা হট, ও তাও ওটা নিয়ে খাবে। আবার জাবেরও সুন্দর করে ঠান্ডা করে করে একটু একটু ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আল্লাহ হাফেজ।